আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে 11/7/2021 সালের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির একটিমাত্র পদ 2 নম্বর রয়েছে। পদটি হচ্ছে inspector of post offices, inspector of railway mail service, inspector of PLI, instructor PTC এবং আরও বিভিন্ন কিছু রয়েছে এবং গ্রেড হচ্ছে 12তম গ্রেড। এই পদের শূন্যপদ হচ্ছে 91টি। এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনাদের মোবাইল নম্বরে SMS চলে গিয়েছে যে পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা আবেদন করেছিলেন, যাদের মোবাইল নম্বরে এখনও SMS যায়নি, অপেক্ষা করুন, পেয়ে যাবেন। তো পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, কবে নাগাদ অনুষ্ঠিত হচ্ছে, পরীক্ষার কেন্দ্র, সকল বিষয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে পদটি 91টি শূন্য পদের যে ইন্সপেক্টর অফ পোস্ট অফিসেস, এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই মে 2024 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত 1 ঘণ্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার কেন্দ্র অবশ্যই ঢাকায় রয়েছে। পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে আপনারা অ্যাডমিট কার্ডের 1 নম্বরে দেখলেই বুঝতে পারবেন। This admit card will be used for preliminary written and viva voce examination, অর্থাৎ পরীক্ষা প্রথমে এমসিকিউ এবং এমসিকিউতে যারা উত্তীর্ণ হবে তাদের রিটেন হবে এবং লাস্টে ভাইবার মাধ্যমে পরীক্ষা শেষ হবে। 4 নম্বরের দিকে দেখতে পাবেন যে 0.25 নম্বর কাটা, অর্থাৎ নেগেটিভ মার্ক রয়েছে এই পরীক্ষায়। তো আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন যে যেহেতু নেগেটিভ মার্ক রয়েছে, যেগুলো শিওর, সেভাবে আপনারা এমসিকিউ ভরাট করবেন। তো এই ছিল আমার কাছে বাংলাদেশ ডাক বিভাগের ইন্সপেক্টর অব পোস্ট অফিসেস পদের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট।